চলে আসছে কম খরচে হাই কোয়ালিটি চব্বিশ ভোল্ট এবং আটচল্লিশ ভোল্টের ব্যাটারি চালিত ঘাস কাটা মেশিন। আপনার বাড়ির আশেপাশের আঙ্গিনায় ঘাস ও জঙ্গল নিয়ে অতিষ্ঠ হয়ে আছেন? নিয়ে নিন বাংলাদেশের সব থেকে কম খরচে আমাদের ব্যাটারি চালিত ঘাস ও জঙ্গল কাটা মেশিন। সকল প্রকার আগাছা ও ঘাস কাটতে পারবেন খুব সহজে এই মেশিন দিয়ে। ব্যাটারি চালিত ঘাস কাটা মেশিন দিয়ে সব থেকে কম খরচে ঘাস কাটতে পারবেন। এখানে ব্যবহার করা হয়েছে সব থেকে হাই কোয়ালিটি ডিসি মোটর, যে মোটরে আপনি চাইলে চব্বিশ ভোল্ট ও আটচল্লিশ ভোল্ট ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। এই মেশিনে খরচ খুবই কম, একবার চার্জ দিতে আপনার খরচ হবে মাত্র চার থেকে পাঁচ টাকা। একবার চার্জ দিয়ে আপনি তিন ঘন্টার উপরে ব্যবহার করতে পারবেন। তিন ঘন্টায় আপনি দুই বিঘার বেশি জমি ঘাস বা জঙ্গল কাটতে পারবেন। আমাদের এই মেশিনগুলো এখন আপনার বিভাগীয় শহর সুন্দরবন ফার্মের শাখা অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এখন বাংলাদেশের প্রতিটি বিভাগে নিজস্ব শাখা অফিস আছে, যেখান থেকে আপনি খুব সহজে আমাদের যে কোনো মেশিন সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমরা বাংলাদেশের সকল স্থানে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল প্রকার কৃষি মেশিনারি ডেলিভারি করে থাকি এবং Sundarbanfarm এখন বাংলাদেশের সকল উপজেলায় সকল প্রকার কৃষি মেশিনারি ডিলার নিয়োগ দিচ্ছে। আপনি চাইলে আমাদের মাধ্যমে ডিলারশিপ নিয়েও ব্যবসা করতে পারবেন আপনার এলাকাতে। এই মেশিনটির ওজন খুবই হালকা, মাত্র তিন কেজি। এই জন্য অনেক সময় কাজ করতে পারবেন কোনো প্রকার কষ্ট ছাড়া। আপনার ঘাস ও জঙ্গল কাটার সকল সমস্যার সমাধান করতে নিয়ে নিন আমাদের কম খরচের ব্যাটারি চালিত ঘাস কাটা মেশিন। এবং আমাদের এই মেশিনগুলো আমাদের যে কোনো শাখা অফিস ঢাকা, বগুড়া, ময়মনসিংহ, শায়েস্তাগঞ্জ, চট্টগ্রাম, সৈয়দপুর ও বরিশাল থেকেও আপনি সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি আমাদের হেড অফিস খুলনা থেকে এসেও মেশিন নিতে পারেন।
আমাদের প্রতিটি মেশিনে পাচ্ছেন আপনি এক বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি এবং এই মেশিন খুব সহজে আপনার আশেপাশের ইলেকট্রনিক মিস্ত্রি দিয়ে সার্ভিসিং করতে পারবেন ও এই মেশিনের সকল পার্টস আপনার এলাকাতে পেয়ে যাবেন খুব সহজে। এছাড়া সকল প্রকার মেশিনের স্পেয়ার পার্টস খুব সহজে আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন। এই মেশিন দিয়ে ঘাস কাটার জন্য আপনার কোনো প্রশিক্ষণের প্রয়োজন হয় না। যে কোনো বয়সেরই ব্যক্তি এই মেশিন দিয়ে খুব সহজে ঘাস কাটতে পারে। সকল প্রকার মেশিনের বিস্তারিত দাম জানতে ভিজিট করুন বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি e commerce website Sundarbanfarm dot কমে অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া যে কোনো শাখা অফিসের ফোন নম্বরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।